নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল মঙ্গলবার 28শে মে চার রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। আজকের এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখুন, আগামীকাল মঙ্গলবার পঞ্চমী তিথি রয়েছে, যোগ রয়েছে, শুক্ল যোগ রয়েছে, রাহুকাল রয়েছে বৈকাল 3টা 46 মিনিট থেকে 5টা 29 মিনিট পর্যন্ত। অর্থাৎ এই রাহুকালের সময় আপনারা কোনো শুভ কাজ, শুভ যাত্রা করবেন না। আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদের কাছে দিই এবং আমি যে স্পেসিফিক রাশিগুলোর নাম বলি, আপনার রাশি যদি থাকে আপনিও আগামীকাল যে কোনো দিক থেকে কোটিপতি কিন্তু হতে পারেন। আপনি লটারি থেকেও অর্থ পেতে পারেন, আপনি অনলাইন ট্রেডিং থেকেও অর্থপ্রাপ্তি পেতে পারেন, আপনি স্টক মার্কেট থেকেও বড় ধরনের অর্থপ্রাপ্তি পেতে পারেন, বা আপনার দীর্ঘদিন আটকে গিয়েছিল সেই টাকাও কিন্তু আপনি পেতে পারেন, সেটাও কিন্তু আকস্মিক প্রাপ্তি কিন্তু বলা চলে। অর্থাৎ যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটে থাকে। কিন্তু আপনারা অনেকেই ভিডিওটি কেটে কেটে বেরিয়ে যাচ্ছেন। অর্থপ্রাপ্তি বলতে আপনারা শুধু বুঝছেন যে লটারি। দেখুন, যারা লটারি কাটেন তাদের জন্য আমি প্রতিদিন আপনাদের লাকি নাম্বার এবং রাশির যে একটা শুভ সময় থাকে, প্রতিদিন প্রত্যেকটি রাশির ক্ষেত্রে যে শুভ সময় থাকে সেটা আমি জানাই। কারণ এই যে শুভ সময় এবং লাকি নাম্বারটা আমি প্রতিদিন অনেক রিসার্চ করে আপনাদেরকে কাছে দিই। অনেকের ক্ষেত্রে এই জায়গাগুলো যদি মেনে আপনারা যারা লটারি কাটছেন যদি কাটেন, তাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু সৃষ্টি কিন্তু হয়, যদি আপনার জন্মছকে প্রবল অর্থপ্রাপ্তির যোগ থাকে তবেই। কারণ আমি তিনটি গ্রহের কথা বলি, রাহু, শুক্র এবং বুধ। এই তিনটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে তার উপর নির্ভর করবে যে আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিনা। কারণ প্রত্যেকটি রাশির ক্ষেত্রে যে আমি সময়গুলো বলি এবং লাকি নাম্বারগুলো বলি, সেই জায়গাগুলো যদি আপনার দশা মহাদশা যদি পারমিট করে যায়, তাহলে কিন্তু আপনি আগামীকাল 500 টাকা হলেও পেতে পারেন, আবার আপনি 1 কোটি টাকা হলেও পেতে পারেন, 50,000 টাকা হলেও পেতে পারেন। অর্থাৎ আপনার কম হোক বেশি হোক অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার দেখা যাচ্ছে 1-2 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে। 2-1 নাম্বারের জন্য আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু রক্ষা কবচে কী হবে? আপনার আকস্মিক ধনপ্রাপ্তি ঘটবে, হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। তাই যারা অল্পের জন্য সামান্য মার্জিনে বড় ধরনের অর্থপ্রাপ্তিতে প্রবল বাধা চলে আসছে, অবশ্যই আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। এবং তার আগে ভিডিওগুলো আপনারা প্রতিদিন শুনছেন, কিন্তু একটা কথা আপনাদেরকে বলি, আপনারা ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা আগে বিচার বিশ্লেষণ করুন। কারণ আপনার জন্ম ছক অনুযায়ী আপনার কোন বছর প্রাপ্তি রয়েছে, আপনার ফরচুনা নাম্বার কত রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু জানা একান্তই দরকার। কারণ অনেকেই প্রচুর অর্থ নষ্ট করছে লটারির টিকিট কেটে। আমি একটি কথা আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, যারা লটারির টিকিট কাটেন না তারা লটারির টিকিট কাটবেন না। আর যাদের নেশার মতন হয়ে গেছে যে হ্যাঁ আমাকে একটা কাটতে হবে, কৌশিকদা আপনি সময়টা এবং লাকি নাম্বারটা আপনি প্রতিদিন দিচ্ছেন, আমাদেরকে অবশ্যই দিবেন। আমি সেই জন্য প্রতিদিন এই লাকি নাম্বার এবং শুভ সময়, যদি আপনার ভাগ্য ক্লিক করে যায়, একটা কথা আছে, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। কিছু কিছু ক্ষেত্রে তিথি ক্ষণও কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট থাকে। এবং পাশাপাশি আপনারা ভাগ্য ভাবকে স্ট্রং করুন এবং দীর্ঘদিন অর্থপ্রাপ্তিতে বাধা হচ্ছে, আপনারা বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই করুন। আপনাদের এই অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু সৃষ্টি কিন্তু হবে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এবং এই যে সামনে যে কৌশিকী অমাবস্যা আসছে, সামনে কৌশিকী অমাবস্যা, তার আগে যদি আপনারা ক্রিয়া প্রতিকার যদি করেন না, আপনাদের এই আকস্মিক অর্থপ্রাপ্তি বলুন বা হঠাৎ বা মহা অর্থপ্রাপ্তি, যে কোনো দিক থেকে আপনিও কিন্তু হতে পারেন কোটিপতি। তবে এই কৌশিকী অমাবস্যার আগে ব্যক্তিগত জন্মছক দেখিয়ে তার সঠিক প্রতিকার প্রতিবিধান অবশ্যই আপনারা করুন। আগামীকালের সৌভাগ্যশালী রাশি, প্রথম রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির যে আপনাদের যে শুভ সময় দেখা যাচ্ছে 10টা 38 মিনিট থেকে আপনার 11টা 45 মিনিট পর্যন্ত সময়টা শুভ। সিংহ রাশি আপনাদের আগামীকালের লাকি যে নাম্বার সিংহ রাশি ক্ষেত্রে, সে আপনাদের ক্ষেত্রে সেটি হচ্ছে 3। দ্বিতীয় যে রাশি আমি বলবো সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির ক্ষেত্রে আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে।
আপনাদের আগামীকালের যে লাকি যে নাম্বার মেষ রাশির ক্ষেত্রে 6। আপনাদের মেষ রাশির যে শুভ সময় 11টা 50 মিনিট থেকে 12টা 42 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির প্রবল যোগ আমি দেখতে পাচ্ছি। কুম্ভ রাশির আপনাদের যে শুভ সময় আপনার 10টা 55 মিনিট থেকে 12টা 10 মিনিট পর্যন্ত সময়টা শুভ। আপনাদের যে লাকি নাম্বার সেটি হচ্ছে 8। একদম শেষ রাশি সেটি হচ্ছে আপনার মহা সৌভাগ্যশালী রাশি। একদম অন্তিম এবং শেষ রাশির কথা বলবো, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে আগামীকালের যে শুভ একটা সময় যেটা বেরিয়েছে রাশিভিত্তিক 11টা 30 মিনিট থেকে আপনার 12টা 10 মিনিট পর্যন্ত আপনাদের ক্ষেত্রে সময়টা কিন্তু শুভ। এটা স্পেসিফিক, আমি খুব রিসার্চ করে এই সময়গুলো কিন্তু প্রত্যেকটি রাশির ক্ষেত্রে দিই। এবং আপনাদের যে লাকি নাম্বার, আগামীকালের যে লাকি নাম্বার দেখা যাচ্ছে সেটি হচ্ছে আপনাদের 1। অর্থাৎ এই লাকি নাম্বার এবং সময়টা যদি আপনারা মেনটেন করার চেষ্টা করেন, নিশ্চিতরূপে আপনাদের অর্থপ্রাপ্তি হবে। আমি বারবার বলি, আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখুন যোগ রয়েছে কিনা, যদি কেটে যায় সেটা কিন্তু বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রবল করা সম্ভব। যারা দেখছেন অবশ্যই এটা আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা শেয়ার করুন এবং প্রত্যেকে জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং যারা রাহু রক্ষা কবচ নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।